দর্শক, ৬ গোলের বড় ব্যবধানে হারল নেইমার জুনিয়রের সান্তোস। হ্যাঁ দর্শক, গতকাল রাতে মাঠে নেমেছিল সান্তোস এফসি এবং ভাস্কো দে গামা, যেখানে মাঠের মধ্যে মিলিত হয় দুই ব্রাজিলের অতীত, দুই ব্রাজিলের সম্পদ, অর্থাৎ বলছিলাম নেইমার জুনিয়র ও কুতিনহোর কথা। এই দুই তারকা গতকাল রাত মিলিত হয় এই ম্যাচটিতে। সত্যি এই দৃশ্যটি দেখার মতোই ছিল। আমরা এই দৃশ্যটি দেখার জন্য অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করেছি এবং সর্বশেষ এই দেখাটি পেয়েছি, অর্থাৎ কুতিনহো এবং নেইমারের মিলন। তবে ম্যাচের মধ্যে ঘটে অঘটন, কারণ ৬-০ গোলের ব্যবধানে নেইমার জুনিয়রের সান্তোস ম্যাচটি হেরে যায়। প্রথমে ১৮ মিনিটে গোল হজম করলে এরপর প্রথমার্ধ শেষ করে দেয়। ঠিক দ্বিতীয়ার্ধে মাঠ নেমে ৫২ মিনিট থেকে ৬০ মিনিটের মধ্যে বড় অঘটন ঘটে সান্তোসের। একের পর এক গোল হজম করতে করতে শেষ পর্যন্ত ৬ গোল পর্যন্ত হজম করে ফেলে এই ১০ মিনিটের ব্যবধানে। সেই সাথে কুতিনহো করেছেন দুর্দান্ত পারফরমেন্স। হ্যাঁ দর্শক, নেইমারের বিপক্ষে মাঠে নেমে জোড়া গোল করেছেন কুতিনহো এবং ম্যাচটিতে সর্বোচ্চ রেটিং প্রাপ্ত খেলোয়াড় হলো ব্রাজিলিয়ান এই তারকা। তিনি গতকাল রাতে জোড়া গোল করেছেন, দুর্দান্ত শট করেছেন, সেই সাথে পাসিং একুরেসি ছিল দুর্দান্ত। তবে নেইমারও কম চেষ্টা করেনি। তবে নেইমারকে হেল্প করার মতো সান্তোসে কেউ নেই, কারণ সান্তোসের বাকি প্লেয়াররা তেমন বেশি স্ট্রং নয়, যার কারণে নেইমার জুনিয়র একাই কিছু করতে পারেনি। সর্বশেষ ৬-০ গোলের ব্যবধানে মাঠ ছাড়েন নেইমার এবং অশ্রু জলে মাঠের মধ্যে দেখা যায় নেইমারকে।